আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পারছেন যে আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি পাহাড়পুরে। উজালা পেন্টস কোম্পানি থেকেই আমাদের নিয়ে যাওয়া হচ্ছে পাহাড়পুরে তাদের একটা কনফারেন্সের জন্য। আর আমি যাচ্ছি আমার আব্বুর সাথে। গোপীনাথপুর আক্কেলপুর রোড ধরে যেতে থাকলো আমাদের বাস। আপনারা চাইলে নওগাঁ থেকেও যেতে পারেন। এই পাহাড়পুরের অবস্থানই হলো নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। নওগাঁ বালুডাঙ্গা বাস টার্মিনাল হতে সরাসরি বাস যোগে পাহাড়পুর যাওয়া যায়। ভাড়া জনপ্রতি 30 থেকে 40 টাকা। দেখতে দেখতেই আমরা চলে এলাম পাহাড়পুর বাজারে। হাতের ডান দিকের রাস্তা দিয়ে একটু গেলেই সেই পাহাড়পুর বৌদ্ধবিহার। দেখতে দেখতে ঝড়ের বেগে চলে এসেছি পাহাড়পুরে। এখানে এসেই টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য 30 টাকা, কিন্তু শিক্ষার্থীদের জন্য 10 টাকা করে। ঝটপট টিকিট কেটেই ভিতরে প্রবেশ করলাম।
ভেতরে এসেই ইতিহাসের কথা মনে পড়ে গেল। তো চলুন জেনে নেওয়া যাক ইতিহাস। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বদলগাছি উপজেলা তথা নওগাঁ জেলার সর্বাপেক্ষা গৌরবময় দর্শনীয় স্থান হল সোমপুর বিহার বা পাহাড়পুর বৌদ্ধবিহার। বর্তমান পাহাড়পুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত পাহাড়পুর গ্রামে পাহাড়পুর বৌদ্ধবিহার অবস্থিত। পাহাড়পুর নামটি আধুনিক, এর প্রাচীন নাম সোমপুর। বাংলাদেশের সপ্তম শতাব্দীতে বৌদ্ধ ধর্মীয় পাল রাজবংশের প্রতিষ্ঠা হয়। খ্রিস্টীয় অষ্টম ও নবম শতাব্দীতে পাল বংশের দ্বিতীয় ও তৃতীয় রাজা ধর্মপাল ও তার পুত্র দেবপাল বাংলা, বিহার এবং কনৌজ পর্যন্ত বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ ধর্মের চরম উৎকর্ষতার যুগে তাদেরই পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এই পাহাড়পুর বিহার ও মন্দির গড়ে ওঠে। ঐতিহাসিক ও ভৌগোলিক কারণে এই মহাবিহারটি ধ্বংসস্তূপে পরিণত হলেও আজও এই অপূর্ব বিহারটি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৌদ্ধবিহার বলে সগৌরবে দণ্ডায়মান। পাহাড়পুর বৌদ্ধবিহারে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য 177টি কক্ষ ছিল। মোট 70.31 একর জমির উপর পাহাড়পুর বৌদ্ধবিহার অবস্থিত। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এখানে একটি জাদুঘর, একটি রেস্ট হাউস ও কয়েকটি প্রশাসনিক ভবন নির্মাণ করেছে। 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত খননের ফলে প্রত্নতত্ত্ব বিভাগ এই বিহারের পূর্ব দিকে সত্যপীরের ভিটা ও মন্দিরের চতুর্দিকে বেষ্টিত কক্ষগুলো ও সমগ্র প্রত্নাবশেষটি আবিষ্কার করেন। এর মধ্যভাগে প্রধান বিহার এবং তাকে ঘিরে 198টি বাস উপযোগী কক্ষ, বিস্তৃত প্রবেশপথ, অসংখ্য বিনোদন স্তূপ, ছোট ছোট মন্দির, পুষ্করিণী অবস্থিত। মন্দিরটির উত্তর দক্ষিণের দৈর্ঘ্য 357 ফুট, প্রস্থে পূর্ব পশ্চিমে 314 ফুট। সন্ধ্যাবর্তী এখানকার রাজার কন্যা ছিলেন। আকর্ষণীয় স্থাপত্য, বিশাল আয়তন ও ঐতিহাসিক গুরুত্বের জন্য পাহাড়পুর বৌদ্ধবিহার আজ বিশ্বের অন্যতম প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। এই পাহাড়পুরের প্রস্তর গর্তে 63টি মূর্তি দেখা যায়। মন্দির গর্তেও বহু জীবজন্তুর মূর্তি পাওয়া যায়। মূল ভূমি থেকে বিহারটির উঁচু প্রায় 72 ফুট। পাহাড়পুরকে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ে মিনি সংস্করণ হিসেবে চিহ্নিত করা হয়। প্রতি বছর এখানে বহু দেশি বিদেশি পর্যটক ও সাধারণ মানুষের সমাগম হয়।
আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।